উফ, মুড সুইং period হলে ওইসব মেয়েদের আশেপাশে কাজই করা যায় না। period হলে যে ক্র্যাম্পের ব্যথা হয়, সেই ব্যথাতে যে মেয়েরা ওভাররিয়াক্ট করে অ্যাজ if ক্র্যাম্পের ব্যথা মানে অনেক ব্যথা। এই টাইপের কথা আমরা তো প্রতিদিনই কোথাও না কোথাও শুনে থাকি, রাইট? এ ধরনের কথা মেয়েদেরকে মেন্টালি কতটা আনকমফোর্টেবল করে তোলে এটা আমরা সবাই জানি, অ্যান্ড আমার মনে হয় এটা একদমই ঠিক না। What you think guys? Do you really think should we all think in this way? No, আমি আমার পার্টনার ইন কমফর্টকে এমন কিছু ফিল করতে দিব না যে তার period হাইজিন নিয়ে ডিসকমফর্ট ফিল করবে। এবং আমার পার্টনার ইন কমফর্ট এমন একটি মানুষ যে আমাকে সবসময় সবকিছুতে হেল্প করে থাকে। অপর্ণা,
জি আপু, মেকআপ গুছাচ্ছিলাম।
কি করতেছো? এটা তোমার জন্য।
Thank you.
এজন্য আমার পার্টনার ইন কমফর্টকে দিয়েছি fresh Ananya sanitary napkin. আমি নিজেও অনন্যা ব্যবহার করে থাকি, যেটা আছে ডাবল প্রোটেকশন, যেটা ইউজ করলে আপনাকে দিবে কমফর্ট অ্যান্ড প্রোটেকশন। সো অনন্য তুমিতে, নো কিন্ত কমফর্টে।